এই নিচে।
এটা দিয়ে দিন।
আরেকবার, হ্যাঁ আরেকবার,
Hello friends, welcome back to my channel Deesha's family. আর দীঘাতে আজকে আমাদের nd day. যেহেতু কালকে সবার শুতে শুতে প্রায় 1:15 আমি তো শুয়েছি, দেরি হয়ে গেছে, তো আজকে সবারই মোটামুটি উঠতে দেরি হয়েছে। আর এখন বাজে 11:45, আর আমাদের ব্রেকফাস্ট মানে জাস্ট হলো। আর আমরা এখন যাব সমুদ্রে। কালকে তো এসেছি, বাট কালকে আমরা সমুদ্রে নামিনি, কিন্তু আজকে আমরা সমুদ্রে যাব। তো মানে যাই হোক, অনেকদিন পর সমুদ্রে নামছি, স্নান করতে খুব মজা হবে। তো ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে বিকেলে হয়তো সাইট সিনে যেতে পারি, তো যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, তো সব ওই ঘরে আছে, আমরা রেডি হয়ে গেছি, এখন তালা দিয়ে বেরিয়ে ওই ঘরে যাবো। তো চলো।
আরে ভিডিও কলটা ধরা যাচ্ছে না। আমি রুমে এখন এই স্নানে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে সবাই।
আরেকবার, হ্যাঁ আরেকবার কাকিমুনিদের এসেছে।
চলো, কি প্রচণ্ড রোদের, তারপর আমাদের অবস্থা দেখো, সারা দুনিয়া ঘুরে ঘুরে কোথাও স্নান করার জায়গা পাচ্ছি না, যেখানেই যাচ্ছি মানে স্নান করার জায়গা নেই, এত জল পুরো। লাস্টে উদয়পুর বিচে এসেছি, জানি না কি হবে, যাই গিয়ে দেখি স্নান করতে পারি কিনা। 1টা বেজে গেছে, 1টার উপরে।
ও সানগ্লাস কোথায়?
এই তো এইখানে, এইখানে আমার কাছে আছে, নাও।
এগুলো কপিরাইট খাবে কিন্তু।
কোনগুলো কেন গো?
এই গান ফানের যদি দাও আগে ড্রিঙ্কস। এনো এনো ঠান্ডা খাবি?
এই তো এইখানেই তো বসার ইয়ে দিচ্ছি। একটু গ্রেভি দাও। আস্তে ঘুমাচ্ছে।
তারপর আবার যার যার লাগবে শেষে নিয়ে যাবে।
এখানে আর ওখানে দিতে হবে।
হ্যাঁ দুটো তুই একটু
দুপুরবেলায় খেয়ে দিয়ে আমি পিসি আর দোলন গেছিলাম সমুদ্রে স্নান করতে, আর কেউই যায়নি। আর এসে শরীরটা খুব টায়ার্ড লাগছে।
এই পড়ে যাবি দিশা।
যাই হোক, আবার সন্ধ্যাবেলায় এখন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর আজকে আমরা এসেছি নিউ দীঘাতে। তো চলো, এই বলছি এই জায়গাগুলো আরো লাইট ছিল না অনেক?
হ্যাঁ ভেঙেছে না সব।
আচ্ছা, এইখানেই আছি, ফোন করো। মামা তোমার ব্যাগটা দেখাও, তোমার ভালো লেগেছে?
তো আমাকে ইনসাল্টের একটা
কি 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 হয়েছে তোমাদের? ওদের ভালো লাগছে না, বলছে আমাদের ভালো লাগছে না।
এটা দিয়ে দিন। বাবা, কি গো বৌদি?
হ্যাঁ
বেশি খেও না মাম।
আস্তে আস্তে আস্তে।
ওরাও একদম।